শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, সরকার বললে চলে যাব বললেন শিক্ষা উপদেষ্টা। চাল ভেঙে আমার ঘরের মধ্যে পড়েন পাইলট, বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে বললেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শারীরিক শিক্ষা বিভাগের শিক্ষক নাসির উদ্দিন। গুলি করি মরে একটা, বাকিটি যায় না স্যার, সেই পুলিশ কর্মকর্তা বরখাস্ত। রাজনৈতিক সরকার না থাকলে সমস্যা বাড়তে থাকে বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানিয়ে দেব, ছাত্র শিক্ষকের উপর হামলায় প্রতিবাদের ঐক্যমত কমিশনের সংলাপ থেকে তিন দলের ওয়ার্কআউট। সরকার বললে চলে যাব বললেন শিক্ষা উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা চৌধুরী রাকিবুল আরবার বলেছেন, মাইলস্টোন স্কুলের অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্ত হওয়ায় ঘটনাটি শিক্ষা মন্ত্রণালয়ে কোনো ব্যাহত হচ্ছে মনে করি না। সরকার যদি মনে করে আমার কাজে ব্যাহত ঘটেছে তাহলে আমাকে যেতে বললে আমি চলে যাব। আজ বুধবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। সচিবালয়ের প্রত্যাহারের বিষয়ে তিনি বলেন, শিক্ষা সচিবকে পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, সেটার উচ্চতর একটা কমিটির সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের সঙ্গে আমি যুক্ত ছিলাম না, তাকে কেন অব্যাহতি দেওয়া হয়েছে সেটার উত্তর আমি দিতে পারবো না। এইচএসসি পরীক্ষা পেছানোর সিদ্ধান্ত নিতে দেরি হওয়ায় প্রসঙ্গে উপদেষ্টা বলেন, পরীক্ষা পেছানোর সিদ্ধান্ত হুট করে নেওয়া যায় না, এটি একক সিদ্ধান্ত হয় না, এই জন্য দেরি হয়েছে। গভীর রাতে পরীক্ষার পেছানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, পিছিয়ে যাওয়া পরীক্ষার তারিখ দ্রুত সরিয়ে নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। রাজধানীর উত্তর অঞ্চলে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সোমবার যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে হতাহতদের ঘটনায় মঙ্গলবার এইচএসসি পরীক্ষা স্থগিত দাবি উঠলে মন্ত্রণালয়ের দীর্ঘ সূত্রায়িত পরীক্ষা স্থগিতের সেই ঘোষণা আসে সোমবার রাত 3টার দিকে। শিক্ষা মন্ত্রণালয় থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসে অনেক পরে। গতকাল মঙ্গলবার শিক্ষা উপদেষ্টা পদত্যাগের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা সচিবালয়ের ফটক ভেঙে ভেতরে ঢুকে পড়েন। এরপরই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের সঙ্গে সংঘাত পুরো এলাকায় রণক্ষেত্র পরিণত হয়ে পড়ে। পুলিশ লাঠিপেটা করে টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে দেয় বিক্ষোভকারীদের মাঝে। সচিবালয়ের ভেতর থেকে বের হয়ে আসেন শিক্ষার্থীরা। তবে আশেপাশের এলাকায় কয়েক ঘন্টা ধরে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষ চলে। আহত হন অনেক শিক্ষার্থী। চাল ভেঙে আমার ঘরের মধ্যে পড়েন পাইলট বললেন শিক্ষক Nasir Uddin. Milestone school and কলেজের শারীরিক শিক্ষা বিভাগ শিক্ষক নাসির উদ্দিন বলেছেন, তার অফিসের কক্ষ থেকে আহত অবস্থায় যুদ্ধ বিমানের পাইলট উদ্ধার করা হয়েছিল। স্কুলটির শারীরিক শিক্ষা বিভাগের শিক্ষক নাসির উদ্দিন সোমবার দুর্ঘটনার সময় নিজে প্রাণে বেঁচে গেলেও চোখের সামনে দাউ দাউ করে আগুনে পুড়তে দেখেছেন স্নেহের শিক্ষার্থীদের। সেই বিভীষণময় পরিস্থিতির কথা তুলে ধরেছিলেন নাসির উদ্দিন। তিনি বলেছিলেন, একটা প্রচন্ড সাউন্ড হয়, শব্দের সঙ্গে সঙ্গে রুম থেকে বেরিয়ে আসছি, এ সময়ে একটা অংশ পুড়ে গিয়েছে, তারপর সবই আগুন আর আগুন। যেখানে বিমান পড়েছে ওখানটায় গিয়ে দেখি মাত্র আগুন ধরেছে। তারপর সময় যত বেরিয়েছে আগুনের পরিমাণ বেড়েই চলছিল। তিনি জানান, বিমানটি বিধ্বস্ত হয়ে পড়ার কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছায় ফায়ার সার্ভিস, সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরা। নাসিরউদ্দিন বলেন, বারবার আমরা পানি চাচ্ছিলাম, কিন্তু আগুন কোনোভাবে নিয়ন্ত্রণে আসছিল না। কিছুক্ষণ পরে আমরা হাতে বামে দেখি অনেকগুলো স্টুডেন্ট আমার নাম ধরে ডাকতেছে, বলতেছে স্যার আমাদের বাঁচান। পরে আমি সহ কয়েকজন গ্রিল ভেঙে 12 থেকে 13 জনকে উদ্ধার করি। প্রায় আধা ঘন্টা পর আমি আমার ডিপার্টমেন্টে আসি। তখন দেখি আমার পিয়ন বলছে, স্যার ডিপার্টমেন্টের পুরো ভেঙে গিয়েছে। স্কুলের শারীরিক শিক্ষা বিভাগেই নাসিরউদ্দিনের অফিস। বিধ্বস্ত ভবনে সেনাবাহিনী ও বিমান বাহিনীর উদ্ধার অভিযান শুরু করায় নিজ বিভাগে ফিরে আসেন তিনি। শিক্ষক নাসিরউদ্দিন বলেন, তারপর ভেতরে ঢুকে দেখি আমার ডেস্কটে পুরোটা দুমড়ে মুচকে ভেঙে গিয়েছে। উপরে দেখতে পাই প্যারাশুট। তখন গুঞ্জন আসলো, প্যারাশুট থাকলে মানুষ আসতে পারে। বিমান বাহিনী লোকাল চার্জ করে দেখে আমার ঘরে একজন কোনায় পড়েছিল পাইলট। টিনের চাল ভেঙে ঘরের মধ্যেই পড়েছিল পাইলট। সেখান থেকে উদ্ধার করা হয় পাইলটকে। গুলি করি মরে একটা, বাকিটি যায় না স্যার, সেই পুলিশ কর্মকর্তা বরখাস্ত। সাবেক উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ ইকবাল হোসাইনকে সরকারি চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেছে সরকার। গণ অভ্যুত্থানের সময় ডিএমপির ওয়াদা বিভাগের ডিসি হিসেবে দায়িত্ব ছিলেন। বুধবার 23 জুলাই বরখাস্তের প্রজ্ঞাপন রাষ্ট্রের মন্ত্রণালয়ের নিরাপত্তা বিভাগ থেকে প্রকাশ করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিরুজ্জামান গনি স্বাক্ষরিত প্রজ্ঞাপনের সাময়িক দরখাস্তের কারণে হিসেবে উল্লেখ করেছেন তিনি বিনা অনুমতিতে কর্মস্থলে অনুপস্থিত। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ওয়ারিশ বিভাগের প্রাক্তন উপপুলিশ কমিশন বর্তমানে খুলনায় রেঞ্জ রিআইডি কার্যালয়ে সংযুক্ত মোহাম্মদ ইকবাল হোসেন কর্তৃপক্ষের বিনা অনুমতিতে গত বছরের 28 আগস্ট থেকে কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। সরকারি কর্মচারী বিধিমালা অনুযায়ী পালায়নের সামিল এবং বিধি অনুসারে শাস্তিযোগ্য অপরাধের অভিযুক্ত হওয়ায় সেদিন থেকে অনুপস্থিত সেই তারিখ হতে মোহাম্মদ ইকবাল হোসাইনকে সাময়িক বরখাস্ত করা হয়। সাময়িক বরখাস্তকালীন সময়ে তিনি ভরপোষণ ভাতা পাবেন। জুলাই আন্দোলনে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওতে দেখা যায় পুলিশের গুলির বিষয়ক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আসাদুজ্জামান খান কামালকে জানাচ্ছিল ডিএমপির ওয়াজেরি বিভাগের সাবেক উপপুলিশ কমিশনার মোহাম্মদ ইকবাল হোসাইন। তার হাতে মোবাইলের একটি ভিডিও চলছিল। সেই ভিডিওর মনোযোগ দিয়ে দেখছিলেন আসাদুজ্জামান খান সহ উপস্থিত অন্যরা। সেই সময় উনি পুলিশ সদস্যকে সাবেক রাষ্ট্রমন্ত্রীর উপদেশ উদ্দেশ্য করে বলছে শোনা যায় এমন, গুলিকর গুলিকর, লাশ নামবে নামুক, লাগছে স্যার, গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যারের সবচেয়ে বড় আতঙ্ক এবং দুশ্চিন্তার বিষয়। বিনা অনুমতিতে কর্মস্থল থেকে অনুপস্থিত হওয়ার এমন প্রায় 25 জন পুলিশ কর্মকর্তাকে এ পর্যন্ত সাময়িক বরখাস্ত করেছে সরকার। ছাত্র শিক্ষকের উপর হামলার প্রতিবাদে ঐক্যমত্য কমিশনের সংলাপ থেকে তিন দলের ওয়ার্কআউট। রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যুদ্ধবিমান বিধ্বস্তের হতাহতদের ঘটনাকে কেন্দ্র করে ছাত্র, শিক্ষক এবং অভিভাবকদের প্রতিবাদ কর্মসূচিতে আইন শৃঙ্খলা রক্ষার বাহিনীর হামলার প্রতিবাদে জাতীয় ঐক্যমত কমিশনের সংলাপ থেকে প্রতীক ওয়ার্কআউট করেছে সিপিবি। বাসদ ও বাংলাদেশ জাসদ বুধবার জেলা 11টার পর থেকে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় ধাপের সংলাপের 18তম দিনে শুরু হতে ওয়ার্কআউট করেন তারা। যা জানা গিয়েছে, সংলাপ শুরুতেই সঞ্চালনার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জাতীয় ঐক্যমত কমিশনার মনির হায়দার কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজকে কথা বলার অনুমোদন করা হয়। এ সময় অনুমতি নিয়ে বক্তব্য দেন পিবিসির সাধারণ সম্পাদক রুহুনির হোসেন প্রিন্স। তিনি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদের কর্মসূচিতে শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের উপর হামলার করা হয়েছে বলে অভিযোগ করেন। তিনি বলেন, অতীতে আমরা দেখতাম স্বৈরাচার শাসক এবং এই ধরনের ঘটনা ঘটলে যে ধরনের ঘটনাগুলো ঘটতো তারই ছায়া দেখলাম। তিনি বললেন, অতীতে আমরা দেখতাম স্বৈরাচার শাসকের এই ধরনের ঘটনা ঘটলে যে ধরনের ঘটনাগুলো ঘটতো তারই ছায়া দেখলাম আজ। রুহিন হোসেন প্রিন্স বলেন, স্বৈরাচার যারা ছিলেন তারা এখনো নানা সংকট ষড়যন্ত্র করবে, সেটা আকারে সরকারকে জানানোর কথা। সেই উপদেষ্টাকে দেখা গেলে তিনি বলেছেন, গতকাল এর ঘটনা স্বৈরাচার করেছেন, এটাকে ঐক্যবদ্ধ মোকাবেলা করতে হবে। এর আগে স্বৈরাচার শেখ হাসিনার যখন বিপদে পড়তেন তখন এই ধরনের কথা বলতেন। তার আশেপাশে 14 দল বা অন্যরা বসে থাকতেন, তারা বলতেন সবাই মিলে ঐক্যবদ্ধ মোকাবেলা করতে হবে। সেই রকমই দেখা গেল। ঐক্যমতের আলোচনায় জরুরি হলেও প্রতিবাদের করাটা দরকার বলে উল্লেখ করেন রুহিন হোসেন প্রিন্স। তিনি বলেন, এই ঘটনার প্রতিবাদ করা ছাড়া কখনো থাকা সম্ভব হচ্ছে না, এই জন্য 10 মিনিটের জন্য থাকতে চাই না। পরে রুহিন হোসেন প্রিন্সকে সমর্থন জানান বাংলাদেশের জাসদের মুস্তাক হোসেন এবং বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। দলটির নেতা সংলাপ থেকে 10 মিনিটের প্রতীক ওয়ার্কআউট করেন।